Wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কিছু ইউনিক টাইপের করা হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভগবান গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং কার্তিক কিন্তু বসে আছেন এবং মাঝখানে কিন্তু মা দুর্গা কিন্তু রয়েছেন এবং অসুর কিন্তু হাত জোড় করে মায়ের পদতলে বসে আছেন। 74 পল্লী দুর্গাপুজো সার্বজনীন ঠিক মণ্ডপের কিন্তু আমরা অভ্যন্তরীণ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে মায়ের মুখমণ্ডল কিন্তু অপূর্ব সুন্দর এবং প্যান্ডেলটি কি সুন্দর কিন্তু পেন্টিং এর সাহায্যে কিন্তু সাজানো হয়েছে এবং খুব সুন্দর কিন্তু পেন্টিংটি কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একটু ইউনিক টাইপের করা হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভগবান গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং কার্তিক কিন্তু বসে আছেন এবং মাঝখানে কিন্তু মা দুর্গা কিন্তু রয়েছেন এবং অসুর কিন্তু হাত জোড় করে মায়ের পদতলে বসে আছেন। 74 পল্লী দুর্গোৎসব কমিটি অসম্ভব সুন্দর কিন্তু মণ্ডপ কিন্তু করা হয়েছে।
74-এর পল্লীর এটিই কিন্তু এন্ট্রি গেট। এন্ট্রির সামনেই দেখতে পেয়ে যাবেন দরজার উপরে একটি সিংহ এবং অপূর্ব সুন্দর কিন্তু পেন্টিংয়ের সাহায্যে মণ্ডপটি সাজানো হয়েছে। কালের কলকাতা এবছরের থিম। কলকাতার উপরেই কিন্তু করা হয়েছে মণ্ডপ। দেখতেই পাচ্ছেন সিংহ দরজা দিয়ে।
durgapuja porikroma 2025 74 পল্লী, তার সামনে কিন্তু আমরা এখন রয়েছি এবং দেখুন মণ্ডপে কিন্তু প্রবেশ করার পথে কতটা সুন্দর কিন্তু পেন্টিং গুলো করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর কিন্তু পেন্টিং করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখছি এবং মণ্ডপটি দেখুন কতটা সুন্দর কিন্তু লাগছে। 74 পল্লী সার্বজনীন দুর্গোৎসব 2025 অর্থাৎ এবছরের। এবং দেখুন সামনে কতটা সুন্দর কিন্তু পেন্টিং গুলো কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর কিন্তু লাগছে এই পেন্টিং 74 পল্লীর এবছর অর্থাৎ 2025-এর। এবং দেখুন দুটি গেট করা হয়েছে, এদিক দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে এবং এক্সিট এইটা। এবং ঢোকার মুখেই কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু এই পেন্টিং গুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে লাগছে এবং পুরো মণ্ডপটাই কিন্তু এইরকম কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে এবছর 2025-এর 74-এর পল্লী। এবং আমরা কিন্তু এবারে কিন্তু এন্ট্রি করবো মাতৃ প্রতিমা দর্শনের জন্য। দেখুন সাবেকি কিন্তু মায়ের রূপ এখানে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং প্রথমে আগে দেখিয়ে দিই আপনাদেরকে, এন্ট্রি করে কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু এই সমস্ত খুব সুন্দর কিন্তু পেন্টিংগুলো কিন্তু মণ্ডপের চারিদিকে কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু দেখতে একটা আলাদা কিন্তু শোভা বৃদ্ধি করছে। অসম্ভব সুন্দর মণ্ডপটি কিন্তু খুব সুন্দর কিন্তু সজ্জিত এবং মণ্ডপটা কিন্তু এন্ট্রি করেই কিন্তু বিভিন্ন রকম পেন্টিংগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং সামনেই কিন্তু মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছেন মায়ের 74 পল্লী কিন্তু মায়ের মুখমণ্ডল কিন্তু সত্যি কিন্তু খুব সুন্দর করেছে। দেখতেই পাচ্ছেন একটু ইউনিক টাইপের করা হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ভগবান গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং কার্তিক কিন্তু বসে আছেন এবং মাঝখানে কিন্তু মা দুর্গা কিন্তু রয়েছেন এবং অসুর কিন্তু হাত জোড় করে মায়ের পদতলে বসে আছেন। 74 পল্লী দুর্গোৎসব কমিটি অসম্ভব সুন্দর কিন্তু মণ্ডপ কিন্তু করা হয়েছে।
পুরানো কলকাতা বিভিন্ন রকম রং, তুলি, ছবি এবং বিভিন্ন রকম পেন্টিংয়ের মাধ্যমে কিন্তু মণ্ডপটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। 74-এর পল্লী দুর্গাপূজা মণ্ডপ এবছর অর্থাৎ 2025-এর। এবং মাতৃ প্রতিমাও খুবই সাবেকি, মায়ের মুখ সত্যি খুব মিষ্টি, সেটা কিন্তু আপনারা দেখতে পেলেন। এবং এর ভেতরের যে পেন্টিংয়ের সাথে যে সাজানোটা সেটাও কিন্তু খুব হয়েছে খুবই সুন্দর।